স্ত্রী ভর্তি আছে।
কি নাম স্ত্রীর আপনার?
স্ত্রী আছে। ও চাচলে আছে।
আপনি যেখানে ভেঙেছে ওখানে
হসপিটালের নিচে বসে কথা বলছিলাম, উপর থেকে ছাদ ভেঙে মাথার উপরে পড়ে গেছে। অনেক রক্ত গেছে, ব্লাড গেছে, 15খানা সেলাই হয়েছে।
কিসের ছাদ ভেঙেছে আপনার?
হসপিটালের ছাদ। না, উপর।
বসেছিলেন নাকি আপনি ওখানে?
হ্যাঁ, ওখানে বসে।
আছে আপনার?
আমার বাচ্চা ভর্তি আছে।
কত বছরের বাচ্চা?
3 দিনের বাচ্চা।
এই যে চাদর পড়ে আছে, বুঝলেন? এই যে। এনারই একটা ছেলে, 3 দিনের ছেলে, মাতৃমাতে ভর্তি আছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমাকে জিজ্ঞেসে, যেহেতু আমার চাঁচলে আমারও বাড়ি, আমি এখন মালদায় থাকি, তা আমরা এসে আলোচনা করছিলাম কি করলে ভালো হয়। বসে থেকে গল্প করতে করতে মেডিকেল কলেজের যে জানলার ছাদ, ওই ছাদের একটা অংশ এনার মাথাতে পড়ে।
এবং আমার হাতে পড়ে, তো আমার ক্ষতি হয়নি, ইনার যে মাথাতে পড়ে এত ব্লাড গেছে যে ধরে এনে কোনো মতন খালি ভর্তি করেছি। আমি 15-16খানা সেলাই।
পশ্চিমবঙ্গ তথা মালদার যা কালচার মেডিকেল কলেজ নিয়ে, তাতে একাধিক লোকের আহত হওয়ার কথা। সৌভাগ্যক্রমে মালদাবাসীর যে একজন আহত হয়েছেন, কারণ সমস্ত বিল্ডিং তৈরির আগেই যারা কাটমানি নেওয়ার জন্য পৌঁছে যায়, সেখানে কন্ট্রাক্টররা আমাদের বলেছে 100 টাকার কাজ আমরা 50 টাকা থেকে শুরু করি। তো 100 টাকার কাজ যখন 50 টাকায় শুরু হবে, তখন তো গোটা রেলিংই ভেঙে যাওয়ার কথা, কার্নিশের একটু ভাঙার তো কথা না, একাধিক লোকের আহত হওয়ার কথা। সেখানে মালদাবাসী এবং ওই এলাকার লোকের সৌভাগ্য যে একজন আহত হয়েছে। কেন্দ্রীয় সরকার ট্রমা সেন্টারের জন্য 125 কোটি টাকা দিয়েছিল, 5 কোটি টাকার বিল্ডিং, 100 কোটি টাকা মারিং। তারপরেও দেখেছেন যে কোনো তৃণমূলের নেতারা ছোট বড় মেজো সেজোরা কন্ট্রাক্টরকে ওপেন থ্রেট দিচ্ছে এলাকাতে গিয়ে, সেটা আবার ভিডিও হচ্ছে। সেই জন্য এটা খুব স্বাভাবিক, যতদিন পর্যন্ত পশ্চিমবঙ্গে এই সরকারটা থাকবে ততদিন পর্যন্ত এরকম চাঙড় ভাঙবে, মানুষের ক্ষতি হবে, মানুষ আহত হবে, মানুষ এরপরে মেডিকেল কলেজে হাজার কিছু হলেও আর তাদের বাড়ির লোককে নিয়ে আসবে না, কেন লোককে নিয়ে গিয়ে শুশ্রূষার বদলে তো নিজেরাই মারা যাচ্ছে। সেই জন্য আমরা অবিলম্বে চাচ্ছি মালদার মানুষ সজাগ হন, প্রতিবাদে রাস্তায় নামুন।
বিজেপি কে কথা কম বলতে বলবেন। দুদিন আগেই গুজরাতে ব্রিজ ভাঙিয়ে দিল। মানে বিজেপির এইসব কথা মানে এইসব কথা যে বলে, এইসব কথা যখন বলে তখন নিজের ইতিহাসটা দেখে না। বিহার, উত্তরপ্রদেশ, গুজরাট বিজেপি শাসিত রাজ্যে কাটমানির ছড়াছড়ি, আসাম কাটমানির ছড়াছড়ি। ওদের পশ্চিমবাংলায় একমাত্র ঠিকঠাক কাজ হয়। পশ্চিমবাংলায় ঠিকঠাক কাজ হয় এই কারণে একটা ঘটনা ঘটেছে, নিশ্চয়ই এমএসভিপি তার কাছে দ্বারস্থ হয়েছে, তার বিষয়টা নেবে। এবং এটা পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য, যখন কিছু ঘটনা ঘটে সঙ্গে সঙ্গে ব্যবস্থা হয়, এফআইআর হয়, কমপ্লেন করলে তার সুরাহা হয়। অন্য কোনো রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে এইসব ঘটনা হয় না।